আমরা কুরবানির ষাঁড়ের প্রস্তুতি পর্ব হিসাবে আমরা প্রত্যেক রমজানের ভিতরে সম্পূর্ণ বকনা এবং অনেকগুলা দুধের গরু বিক্রি করে থাকি। সেই পর্ব হিসাবে আমরা দুধের গরু এবং বকনা বিক্রি করব এবং সুলভ মূল্যে দিব ইনশাল্লাহ। এবং আমরা যে তথ্যগুলো দেবো সেই তথ্য কোনো রং তথ্য থাকবে না। আপনারা যারা দুধের গরু বা বকনা নিতে চান দুধের বাড়িতে আসুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাজধানী ঢাকার মোহাম্মদপুরের ঢাকা উদ্যান চন্দ্রিমা মডেল টাউনের মধ্যে দুধের বাড়ি এগ্রো ফার্মে। এই ফার্মে বেশ কিছু গাভী এবং বকনা গরু, সামনে যেহেতু দু হাজার পঁচিশ কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে ওনারা গাভী বকনা বিক্রি করবেন। এরপর ঈদের জন্য পঁয়ষট্টি হাজার থেকে এক লক্ষ টাকার মধ্যে সুঠাম দেহের দেশাল ষাঁড় গরু সংগ্রহ করবেন এবং প্রস্তুত করবেন। আমরা এই গাভী বকনাগুলো দেখব কেমন দামে বেচাকেনা করবে, পাশাপাশি ঈদের জন্য কেমন প্রস্তুতি নিবে সেই বিষয়টি একটু তুলে ধরবো। আরেকটি বিষয় তুলে ধরতে চাই, ন্যায্য মূল্যের একটি সুপার শপ করেছেন যেটার নাম হচ্ছে সুলভ। সেখানে কৃষি পণ্য সহ বিভিন্ন পণ্য রমজান উপলক্ষে বিশেষ অফারে কিন্তু বিক্রি হবে, সেটা একটু জানানোর চেষ্টা করব। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। রাজীব ভাই, আপনি কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায় ভালো আছি।
ভালো লাগলো আপনার এখানে চলে এলাম। মোটামুটি কতগুলো গাভী বকনা আছে এখন আপনার?
বকনা আছে আমার বর্তমানে, খামার ভরা ছিল এবং প্রত্যেক কুরবানির আগে রোজার মধ্যমধ্যিতে আমাদের খামার পুরাটাই খালি হয়।
আচ্ছা
সেই কার্যক্রমে আরো কিছু সেরা কিছু মালই বাছাই করা মাল আছে। বকনা আছে দশ বারোটা আর গাভী আছে এগারো বারোটা মতো।
আচ্ছা,
এইগুলাও বিক্রি করবো, সবগুলো না, এর মধ্যে দর্শক আসবে, যার যেটা পছন্দ হয় সে সেটা নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা। কেন বিক্রিটা কেন এই মানে কোরবানিতে খালি করবেন এই জন্য, নাকি এর পেছনে আবার অন্য কোনো কারণ আছে?
না, এই আচ্ছা, এটা বিক্রির প্রধান উদ্দেশ্যটা আমাদের কুরবানির পরে দুধের গরু এবং বকনার প্রজেক্ট চলে রোজ রমজান পর্যন্ত, রমজানের আগ পর্যন্ত।
কারণ সাধারণ মানুষ তো বলবে যে কোনো কারণ ছাড়া তো বিক্রি করতে চায় না। হ্যাঁ, আচ্ছা
আর প্রত্যেক বছর এই সময়টাতে আমরা পুরা খামারটাই আবার খালি করি কুরবানির প্রস্তুতির জন্য।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কুরবানির প্রস্তুতিতে এগ্রোতে যে গরুগুলো পাওয়া যায় না সেই গরুগুলো দর্শকরা অনেকেই জানে যে দুধের বাড়িতে পাওয়া যায়।
হ্যাঁ,
যেমন পঁয়ষট্টি হাজার টাকা থেকে এক লাখের গরু আমাদের থাকে পঁচাত্তর পার্সেন্ট গরুই এই রেঞ্জের।
আচ্ছা, হ্যাঁ, বাহ, ভালো লাগলো। এই যে দুধের গাভীগুলো দেখছি, কয়টাতে দুধ দিচ্ছে এখন?
এখন সবগুলাতে দুধ দিচ্ছে, আর সর্বোচ্চ দুধ আছে আমাদের এখানে বাইশ কেজি, বাইশ লিটার সর্বোচ্চ, নিচেই পনেরো
বাইশ লিটার হচ্ছে সর্বোচ্চ। আর নিচে? আচ্ছা, পনেরো থেকে বাইশ লিটারের সবগুলো গাভী আছে।
সবগুলা।
এগুলো বাচ্চাদের বয়স কত কি হয়েছে?
কোনোটার বাচ্চার বয়স দশ দিন, কোনোটা পনেরো দিন, কোনোটা বিশ দিন, কোনোটা দুই মাস, কোনোটা পাঁচ মাস বাচ্চার বয়স।
আচ্ছা
মানে খামারে যে ধরনের গরুগুলো থাকে আমাদের এখানে সব ধরনের গরুই আছে, বিশেষ করে পাইকারদের কাছে যে গরু থাকে সেই গরু নেই।
আচ্ছা, হ্যাঁ, আছে।
যেমন পাইকারদের কাছে গরু থাকে পাঁচ দিন তিন দিন বাচ্চার বয়স থাকে বা মুখোমুখি বাচ্চা হবে সেই ধরনের, কিন্তু এটা ন্যাচারাল একটা খামার, এই খামার থেকে গরুটা নিতে পারবে।
হ্যাঁ।
আর দর্শকদের গ্যারান্টি থাকবে, সেটা হচ্ছে খুরা রোগে পড়বে না, এই গ্যারান্টি।
হ্যাঁ।
কারণ বাইরের থেকে গরু নিয়ে অনেকে রমজানের উদ্দেশ্যে গরু কেনে, যে রমজানের সময় দুধের চাহিদা থাকে।
হ্যাঁ।
আর বাইরের থেকে একটা গরু নিয়ে যখন সে তার ফার্মে দুইশো কেজি দুধ আছে, আরো পঞ্চাশ কেজি বাড়ানোর জন্য সে দুইটা গরু কিনছে কি তিনটা কিনছে, ওই তিনটা গরু যখন খামারে ঢোকে খুরা রোগে আক্রান্ত হলে তার যে দুইশো ছিল সেই দুইশোর থেকে আরো পঞ্চাশ কেজি দুধ মাইনাস হয়ে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ এগুলো খুরা রোগের ভ্যাকসিনেশন এসে সবকিছু করা আছে।
সেই ক্ষেত্রে খুরা রোগের বিষয়ে গ্যারান্টি সম্পূর্ণ করা।
আচ্ছা, এখানে আমরা একটু দেখাতে পারবো, আপনি বললেন যে বাইশ লিটার বা পনেরো লিটার, আমরা দু তিনটি গরু একটু দেখাই, সেগুলো দুধের এবং তার রেকর্ড কি।
হ্যাঁ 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 জি,
হ্যাঁ, আমরা এই পাশে একটা গরু দেখছি, এটা কি ফ্রিজিয়ান?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটার বাচ্চার বয়স দশ দিন।
জি।
এটা বর্তমানে দুধ নামতে আরো দশটা দিন সময় লাগে।
আচ্ছা।
বর্তমানে ষোলো থেকে আঠারো রানিং।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হচ্ছে ছয় দাঁত, এর সঙ্গে দশ দিনের একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আর বাচ্চাটাও একটু দেখাই দেওয়া যায়, আমরা সবার শেষে বাচ্চাগুলা দেখাই দিই।
ঠিক আছে। এটা যে বলছেন যে দশ দিন বাচ্চা হয়েছে, এটা কি আপনার ঘরে কি এক বছর নাকি এর আগে থেকেই ছিল?
হ্যাঁ
এর বাচ্চা মূলত কয়টা হয়েছে?
না, এটা এর আগে একটা বাচ্চা দিচ্ছে, এখন সেকেন্ড বাচ্চা। আমরা প্রথমবার বাচ্চা সহই কিনে আনছিলাম, তিন দিনের বাচ্চার বয়স ছিল।
আচ্ছা আচ্ছা,
আর তারপরে এটা দেখতে পাচ্ছেন, এটা একটা জার্সি বকনা, মানে আমাদের দেশের সর্বোচ্চ পার্সেন্টের একটা জার্সি।
হ্যাঁ আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে?
এটার বয়স এগারো মাস।
এটাও কি সেল হবে?
হ্যাঁ, এটাও সেল হবে।
আচ্ছা আচ্ছা, সেল হলে তো আচ্ছা সেল হলে দরদাম বলতে হবে না,
বকনা সবগুলাই আমরা সেল করব। দরদাম আসলে দর্শকরা আসে যদি সরজমিনে দেখে দরদাম করে সেটাই মনে হয় ভালো হয়।
তারপরে একটা ধারণা দেওয়া যাবে?
তারপরে আমরা মোটামুটি পঁচাশি নব্বই হলে হয়তো এটা বিক্রি করে দেবো, এবং আমরা বিক্রির মাইন্ডে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হয়ে গেছে।
তারপরে এটা আবার বিক্রি হয়ে গেছে। এটা হ্যাঁ, আমাদের ইউরোপ প্রবাসী ইংল্যান্ডে থাকে, ওনারা এটা যাবে সিলেট, এবং সাথে আরো দুইটা বাচ্চাও যাবে।
হ্যাঁ ওকে, এটা
এটার বর্তমানে বাচ্চা নেই, বাচ্চাটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
এটা বর্তমানে দুই মাসের বীজ দেওয়া এবং বর্তমানে দুধ রানিং আছে আঠারো কেজি, ষোলো থেকে আঠারো, দুই বেলায় ষোলো থেকে আঠারো।
হ্যাঁ, এক বেলায় না দুই বেলায় হয় এটা? দাঁত কয়টা হয়েছে এটার?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আমরা পাশাপাশি কি একটু দু একটা দরদাম জানাবো না গাভী?
আচ্ছা, এটা যে এক লাখ পঁচাশি নব্বইয়ের মধ্যে দিব।
আচ্ছা, এরপরে আলাপ আলোচনার সুযোগ আছে।
জি। তারপরে এই এইদিকে আছে,
ওকে, মাশাল্লাহ, সবগুলো গাভী ভালো লাগছে।
হ্যাঁ, ডবল বডির গরু।
এ
এটা জার্সি, হলস্টিয়ান থেকে জার্সির বীজের একটা জার্সি ফ্রিজিয়ানের একটা ক্রস ব্রিড। এটা ছয় দাঁতে প্রথম বাচ্চা দিছে, আর এর বাচ্চাটা বিক্রি হয়ে গেছে।
বয়স কেমন কি হয়েছে? আচ্ছা,
এখন এটা দুই মাসের বীজ দেওয়া, ষোলো কেজি দুধ রানিং,
হ্যাঁ, যেটা বিক্রি হচ্ছে সেটা কি ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা ছিল?
বকনা বাচ্চা ছিল।
আচ্ছা, এর আগের দুধের রেকর্ড কেমন ছিল?
এর ফার্স্ট ল্যাকটেশনে আমরা এটা ফার্স্ট ল্যাকটেশনের গরু, কিন্তু এখন পর্যন্ত আর একবার বাচ্চা দিলে দ্বিতীয়তে পড়বে।
আচ্ছা আচ্ছা, ও
এই ফার্স্ট ল্যাকটেশনে আমরা পনেরো ষোলো কেজি দুধ পাচ্ছি, এখনো সেই একই রেঞ্জে আছে।
আচ্ছা, এটার কি দামের ধারণা দিতে পারবো?
এটা দুই লাখ হলে দিয়ে দেওয়া যাবে, দুই একবারে মাটি কাটা রেট বলতে পারেন।
দুই। আর
আর তারপরে এই যে এটার সঙ্গে একটা বকনা বাচ্চা, এটা ফার্স্ট বাচ্চা দিচ্ছে, এটা চার দাঁত প্রথম বাচ্চা দিচ্ছে, এটা পনেরো কেজি দুধ রানিং।
মাটি কাটা রেট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও দেখে শুনে আলাপ আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, আলাপ আলোচনা করে নিতে পারবে। এটা দুই লাখ ষাট হাজার হলে দিতে পারবো। এটার বাচ্চার বয়স দুই মাস, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে এই গরুটাই বর্তমানে বাইশ কেজি দুধ রানিং,
হ্যাঁ, মাশাল্লাহ, বাইশ কেজি যেটা বলছিলেন, মানে আপনার খামারে এখন এটাই সবচেয়ে বেশি
বাইশ কেজি। হ্যাঁ, এটাই সব থেকে বেশি দুধের, এবং এটাকে আমরা হাতি বলি, ওর নাম রাখা হয়েছে হাতি, কারণ হচ্ছে গরু হিসাবে বডি অনেক বড়, এই জন্যই ওর নাম রাখছে হাতি।
হাতি। কারণ কি হাতির ব্যাখ্যা কি? এই জন্য বলেন হাতি। আচ্ছা, ওকে। এরপরে পাশে এটাও ভালো লাগছে।
হ্যাঁ, এটা এটার বর্তমানে বিশ কেজি দুধ রানিং, এর সঙ্গে একটা ষাঁড় বাচ্চা, একবার ধবধবে সাদা ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন কি চিন্তা করছেন?
এটা আমাদের দুই লাখ নব্বইতে বিক্রির আশা রাখতেছি।
এটা একটু বেশি হয়ে গেল না?
এটা গরু বড় তো,
মানে বড় হলে একটু করে দাম বাড়বে নাকি? এটা বাচ্চা বাচ্চা কয়টা কি হয়েছে?
হ্যাঁ, বডির সাথে একটা সম্পর্ক থাকে। এটা সেকেন্ড বাচ্চা।
সেকেন্ড বাচ্চা। আচ্ছা ঠিক আছে, আমরা গাভীগুলো দেখালাম, এরপরে বকনায় চলে যাই একটু।
হ্যাঁ, চলেন বকনা দেখাই। বকনাতে একটা ফ্লেকভিউ আছে, হাই পার্সেন্ট না, তবে ভালো মানের একটা ফ্লেকভি।
এটার কয় মাস বয়স হয়েছে?
এটা সাড়ে পাঁচ থেকে ছয় মাস বকনা।
ফ্লেকভি বকনা, ফ্লেকভির পার্সেন্টেজ কেমন বলবো আমরা?
এটা আমরা ফিফটি পার্সেন্ট পার্সেন্ট বলতে পারি।
আচ্ছা, এটার মা কি ছিল?
এটা আমাদের যশোর থেকে সংগ্রহ করা ছিল।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া থেকে কিছু বীজ আসে, পকেটে করে আসে, এই সেই বীজের বাচ্চা যশোর থেকে আমাদের কালেকশন করা।
হ্যাঁ
আমাদের দেশের গাভীতে বীজ দেওয়া ছিল। আর আমরা হ্যাঁ আর আমরা ফ্লেকভি সবসময় পাই হচ্ছে কালোর উপরে মুখ সাদা, ওইটা আসলে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ানের সাথে মনে হয়। জি জি
হলস্টেইন ফ্রিজিয়ানকে আমরা ফ্লেকভি বলি। আর এটার কালার পাচ্ছে চকলেট, চকলেটের উপরে মুখ সাদা, পায়ের খুর সাদা, লেজ সাদা।
জি, চকলেট কালার, জি। বাহ,
এটা একটা ভালো পার্সেন্টেজ একটা ভবিষ্যৎ হবে।
এটাও বিক্রি হবে।
হ্যাঁ,
কেমন কি চিন্তা আছে এটা নিয়ে?
এটা আমরা একটু আলোচনাতে রাখছি দাম।
আচ্ছা ওকে। তারপরে এদিকে তো আরো কিছু বকনা বাচ্চা দেখছি।
হ্যাঁ, এই এই দুইটা ছোট ছোট মুন্ডি বাচ্চা, যারা আসবে তারা এসে সরজমিনে দেখে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। আচ্ছা, এরপরে পাশে চলে যাই, এগুলো।
হ্যাঁ, এটার বয়স হবে এগারো মাসের একটা হলস্টেইন ফ্রিজিয়ান এবং সর্বোচ্চ পার্সেন্টের।
হ্যাঁ, আচ্ছা,
এটার দামটা রাখছি আমরা এক লক্ষ দশ হাজার।
পাশেরটা।
এটা নয় মাসের একটা মুন্ডি বকনা, এটা নব্বই হাজার হলে দেয়া যাবে।
আচ্ছা, ভালো লাগলো যে আপনার এখানে এসে দুধের গাভী ও বকনা যেটাই হোক দরদাম করে দেখে শুনে নিতে পারবে।
জি,
আর আপনারা মূলত যেহেতু চিন্তা করছেন যে রমজানের মধ্যেই শেষ করতে চাচ্ছেন, ঈদের প্রজেক্টে যাচ্ছেন, তো কোরবানিতে আমাদের সাধারণ মানুষরা কেমন রেঞ্জের গরুগুলো পাবে বা কত সংখ্যক গরু থাকতে পারে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, আমরা এবার তিনশো গরুর প্রজেক্ট নিচ্ছি এবং পঁয়ষট্টি হাজার টাকার গরু থাকবে অন্তত পঞ্চাশ পিস, পঁচাত্তর হাজারের থাকবে পঞ্চাশ পিস, মানে লাখের নিচের গরুর জন্য বিখ্যাত দুধের বাড়ি অ্যাগ্রো, মানে অ্যাগ্রোতে আপনি লাখের নিচে গরু পাবেন না, কিন্তু দুধের বাড়ি অ্যাগ্রো গত দুই বছর যাবৎ লাখের নিচের গরু, কেউ আসলে যে গরু শেষ হয়ে গেছে এই নজির থাকবে না, অবশ্যই থাকবে লাখের নিচের গরু।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, এটা খুব কম। জি, আচ্ছা, ঈদের কয়দিন আগ পর্যন্ত পাবে?
ঈদের তিন দিন কি চার দিন আগ পর্যন্ত আমাদের চার দিন আগে বেচা কমপ্লিট।
আচ্ছা, এগুলো কি
হাট যতটা করা যাক আর যতটা নরম যাক, আমরা চার দিন আগে বেচা কমপ্লিট করি, তখন আমরা শুধু যখন হাট লাগবে তখন আমাদের শুধু ডেলিভারির বিষয়টা, আর গরু কিনে আমাদের ফার্মে রাখতে পারবে এবং ঈদের আগে আমরা নিজের নিজ দায়িত্বে ডেলিভারি করব।
এগুলো কি লাইভ ওয়েটে বিক্রি করবেন না ঠিকাই দাম ধরে?
আর লাইভ ওয়েটও থাকবে, ঠিকাও থাকবে। ঠিকাটা একটু ব্যতিক্রম ধর্মী ঠিকা, দুধের বাড়ি সবসময় ব্যতিক্রম। এক লাইনে গরু থাকবে দশটা, ওইখান থেকে আপনি বাছাই করে নেবেন, পঁচাত্তর হাজার টাকা করে রেট করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ওইখান থেকে কোনোটা একটু ছোট থাকবে, কোনোটা একটু বড়ও থাকবে, আপনি আপনার সেরাটা বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, ভালো লাগলো। নিশ্চয়ই আমরা সেই গরুগুলো যখন আসবে সরাসরি আপনাদেরকে দেখাবো এবং সেগুলো সম্পর্কে বিস্তারিত জানাবো। আজকে যেহেতু দুধের গাভী এবং বকনা নিয়ে একটু আলোচনা করলাম, ভালো লাগলো। আপনি এগুলো বিক্রি করতে চাচ্ছেন, এই বিষয়টা আমরা তুলে ধরলাম। আপনি বলছিলেন যে আপনাদের ন্যায্য মূল্যের সুপার শপ আছে, কি সুলভ?
হ্যাঁ, সুলভ সুপার শপ, ন্যায্য মূল্য, আমাদের স্লোগান ন্যায্য মূল্যের অঙ্গীকার, যেখানে আমরা ডিম দিচ্ছি দশ টাকা পঞ্চাশ পয়সা ডজন, একশো ছাব্বিশ।
বাহ, আচ্ছা, আমরা সরাসরি একটু দেখতে চাই, হ্যাঁ, তারপরে গিয়ে ওখানে কি আছে কি দাম আছে এটা সাধারণ মানুষের সামনে তুলে ধরবো।
হ্যাঁ জি জি চলুন দেখাবো। হ্যাঁ জি চলুন চলুন।
হ্যাঁ।